আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। প্রথমে রাফেল গাউনটা দেখাবো, যেটা বক্স কুচির মধ্যে, নিচের পোর্শনটা অ্যালেক্স, বডিটা চেরি, বডিটা হচ্ছে রাফেল করা। এটা কত থেকে কত সাইজ হয় ভাইয়া?
এটা 52 থেকে 56-এর মধ্যে হবে, আর বডি সাইজ 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 46 পর্যন্ত। দাম কত পড়ছে এটা?
1250 টাকা।
1250। কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। কালার সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ,
এই যেটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে
1250।
1250। এটা একটা কালার, সেম প্রাইস 1250। ওকে, দেন এটা একটা কালার আছে, দামটা একই থাকবে, অনলি 1250। ওকে, আরেকটা কালার হবে অ্যাশ কালার, নিচেরটা প্রিন্টের, বডিটা হবে এক কালারের। দেন আরও একটা কালার যেটা আছে ভিউয়ার্স, এই কালারটাও দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। হ্যাঁ, প্রাইসটা কি? ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা সবগুলো একটাই ডিজাইন না?
হ্যাঁ,
কোমর অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা স্মোকি, জামা নিচে রাফেল। এটার প্রাইস ভাইয়া
750 টাকা।
750। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, অনেকগুলো কালার, জাস্ট ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখাচ্ছি। 750, এই যে 750। এটা একটা কালার আছে, সেম 750। এটা একটা কালার, একই দাম 750। দেন এটা হোয়াইটের মধ্যে একটা প্রিন্ট, দামটা কি 750। এটা একটা প্রিন্ট হবে, দামটা কি 750 টাকা। আচ্ছা, নেক্সট এটা একটা কালার রয়েছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ, সেম প্রাইস 750। এটা একটা কালার আছে, একই প্রাইস, অনলি 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে, অনলি 750। এটা একটা কালার রয়েছে, দেখুন খুব সুন্দর একটা কালার, সেম দাম 750। দেন এটা একটা কালার রয়েছে, সেম 750। খুব সুন্দর সুন্দর কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই, এটাও 750। নেক্সট এটা একটা কালার আছে, সেম 750 টাকা। এটা দেখুন সেম প্রাইস না, 750। এটাও সেম 750, এটাও সেম প্রাইস 750। এটা একটা কালার আছে দেখুন, সেম 750। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস, এটা ব্লুর মধ্যে, দামটা কি 750 টাকা। এটা একটা কালার আছে দেখুন, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা কি 750। এটা একটা কালার, ক্রিম কালার, সেম 750। এটা ব্ল্যাকের মধ্যে সেম, অনেকগুলো কালার, দাম অনলি 750। নেক্সটটা দেখাই, নেক্সট এখানে আরো অনেকগুলো কালার হবে, এই যেটা একটা কালার, ব্ল্যাকের মধ্যে আছে একটা প্রিন্ট, দামটা কি 750। এটা একটা কালার আছে, এটা একটা কালার থাকছে, দামটা কি মাত্র 750। এটা অনেক সুন্দর কালার, সেম 750, তাই না? এটা একটা কালার আছে, একই প্রাইস 750। দেন এটা একটা আছে গ্রিন কালার, একই দাম। এটাও খুব সুন্দর, প্রিন্টগুলো এত সুন্দর, সাথে কালারগুলো, প্রাইস সেম 750। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম দাম। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, দামটা পড়বে মাত্র 750। লাস্ট ওয়ান একটা প্রিন্ট আছে, এইটা এতগুলো কালার একটা ডিজাইনের মধ্যে, দাম 750। নিতলা চলে আসবে কাপড় বিডি, সব 67 লেভেল 6 আমাদের শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।